শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তাহলে চলো, উঠেছি অনেক সকালে, কাজকর্ম হয়ে গেছে। এবার আমি সবজি কাটতে বসেছি, আর সবজি কাটতে কাটতে আমি আমার ব্লগটা শুরু করেছি। আর তোমরা আমার পাশে থাকবে, তোমরা আমার সঙ্গে থাকবে, আর প্লিজ তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর আমি প্রতিদিন রাত 8টা 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি লাইভ আসি, প্লিজ তোমরা জয়েন করো আর একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিয়ে যেও। বন্ধুরা, আমি এখন সবজি কাটি, তারপর তাড়াতাড়ি রান্না করবো। রান্না করে আজকে একবার বাজার যাবো, টিফিন করে বাজার যাবো, এসে দুপুরে খাবারটা খাবো। তাহলে চলো আমি তরকারিগুলো কাটি, তারপর রান্নাটা করে দিই ঝটপট। চলো।
তারপর দেখো আমি সবজি কাটছি, প্রথমে আলু কেটে নিয়েছি। আর আজকে পটলের তরকারি করবো। আজকে না বাঁধাকপি করবো না, কালকে করেছিলাম বাঁধাকপি তরকারি, আজকে আর করবো না। আজকে ভাবলাম পটলগুলো পেকেও যাচ্ছে জানো তো, দু একটা বেশ পেকে গেছে, তাই আজকে পটলের তরকারি করা হবে।
চলো সবজি কাটা হয়ে গেল, এবার কাপড়টা ছাড়বো, ছেড়ে রান্নাটা বসিয়ে নিই। এসো না সোনা, এসো না সোনা রে, এসো না, ওঠ। বাবু হাতটা কেটে গেছে, হাতেই পাটা পড়ে গেল।
আমি রেডি হয়ে গেছি, বাজার যাব। আর তোমাদের সঙ্গে তো কিছু শেয়ার করতে পারলাম না, রান্না টান্নাগুলো কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আজকে তাড়াতাড়ি করছিলাম। তাড়াতাড়ি রান্নাটা করলাম, রান্না করে স্নান করে রেডি হয়ে নিয়েছি, এবার বাজার যাবো। আর বাজারে জানি না ভিডিও করবো কি করবো না, আবার বাড়ি এসে তোমাদের সঙ্গে কথা বলবো। তা চলো যাই, দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে টোটো করে নিয়েছিলাম, টোটো করে সোজা চলে এসেছি বাজারে। বাজারে কয়েকটা দোকান ঘোরা হলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আমরা দেখো একটা কসমেটিকের দোকানে চলে এসেছি, আর ওখানে কিছু জিনিস কিনবো। আমি কিনবো না, আমার সঙ্গে যে গেছে বোনটা, ও কিনবে। আর দেখো এখানে চুড়িগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে, কিন্তু চুড়িগুলো জানো তো পাথর বসানো, পাথর বসানো যদি না হতো না তাহলে আমি একজোড়া নিতাম। তারপর দেখো আইলাইনার কেনা হচ্ছে, কিন্তু এই আইলাইনারটা না ভালো হবে না। আমি বলছি এই আইলাইনারটা নিস না, এটা বেশি দিন থাকবে না, দু তিনবার ইউজ করার পরই শুকিয়ে যাবে। কেননা আমি এসব নিয়ে কাজ করি তো, ওই জন্য বুঝতে পারি যে কোন জিনিসটা কতদিন লাস্টিং করবে। আমার কাছে অনেকগুলো আইলাইনার আছে, কিন্তু সবগুলোর মধ্যে দু তিনটে অনেক দিন লাস্টিং করেছে, একটা হয়তো 2-3 বছর করেছে, সেটা একটু দামি বটে, কিন্তু এগুলো বলছি বেশি দিন যাবে না। তারপর ওরা আবার একটা প্রোডাক্ট বের করে দিল, ওইটাও বললাম এটাও নিস না, এটাও যাবে না বেশি দিন। তারপর একটা দামি কোম্পানি বের করে দিল, সেটা ওরা নিল।
তারপর দেখো চলে এসেছি রাখির দোকানে। আর রাখিগুলো দেখো কত সুন্দর। আর হবে না বা কেন, সামনে যে রাখি পূর্ণিমা, যাদের তো ভাই আছে তারা তো রাখি কিনবেই। দেখো কত সুন্দর সুন্দর রাখি। আমি বাড়ি থেকে ভেবেই যাইনি যে রাখি কিনবো, কিন্তু এরা কিনছে দেখে আমি ভাবলাম যে না তাহলে আমিও কিনি। আর নাহলে আমি রাখি আনি না, ও বাপি কিনে নিয়ে আসে সোনাইয়ের জন্য রাখি, আমি নিয়ে আসি না। কিন্তু এত সুন্দর সুন্দর রাখি আর নানা রকম রাখি, অনেক দামের রয়েছে রাখি জানো তো। এখানে তো অল্প অল্প রয়েছে এগুলো, আর ভেতরে আরও সুন্দর দেখাচ্ছে। তারপর দেখো 15 আগস্ট, তার জন্য দেখো মালাগুলো দেখো অরেঞ্জ, লেবু, সবুজ, কত সুন্দর মালাগুলো ঝুলছে। আর দোকান নিলে মনে হয় কোনটা নেবো কোনটা নেবো না। তারপর দেখো আমিও দেখছি রাখি কোনটা নিই, আর এগুলো তার মধ্যে একটু দামি। আর আমাদেরকে দুটো বাক্স বের করে দিয়েছে, আমি দুটো এখানে দামির মধ্যে দুটো নেবো, দেখছি কোনটা নিই। কত সুন্দর দেখো রাখিগুলো। তারপর দেখো আমাদের পছন্দ হয়ে গেছে, তবু আমি দেখছি আর একবার করে আমি বেছে নিয়েছি। আমাদের রাখি কেনা কমপ্লিট হয়ে গেল। আর রাখি কেনা কমপ্লিট পর আমরা এবার চলে যাব সে ফলের দোকানে। ফল আমি নেবো না, ওই বোনটাই নেবে। আমাদের বাড়িতে ফল আছে, মানে বাপি নিয়ে এসছে কালকে রাত্রেবেলায় ফল, দিয়ে আমি আর নিলাম না। আর যদিও নিতাম কলাটা, কিন্তু কলাটা না প্রচণ্ড দাম বলছে জানো তো, খুব দাম বলছে, 70 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম ডজন বলছে। আমি বলছি তাহলে থাক নেবো না। ওর বাপি অন্য জায়গা থেকে নিয়ে আসে, সেখানে একটুখানি কম দাম পায় কলাটা জানো তো। আর আকাশটা দেখো, আমি বাড়ি থেকে যখন বেরোলাম তখন আকাশটা একদম মেঘলা, কিন্তু বাজারে এসে বাপ রে বাপ, বেশিক্ষণ থাকতে পারলাম না। আরও কিছু কাজ ছিল, কিন্তু বললাম না থাকবো না, বাড়ি চল। তারপর দেখো টোটোতে উঠে পড়েছি, আর তারপর আমরা বাড়ি আসছি। আর যত রোদ যেন আজকেই দিয়েছে, বুঝতে পারছো তোমরা কত রোদ। বিকালে না বাজার আসাই ভালো, সকাল থেকে না আসে ভালো। ভাবলাম মেঘ করেছে, মেঘলা মেঘলা ওয়েদারে বাজার করতে ভালো লাগবে, কিন্তু বাপরে যা রোদ, মনে হচ্ছে না থাক, আবার একদিন আসবো, বাকি যে কাজগুলো আছে পরে একদিন করব।
তো বাড়িতে পৌঁছালাম বাজার থেকে। আর আজকে যখন বেরোলাম না তখন মনে হচ্ছে কি মানে মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ভাবলাম ছাতা নিয়ে যাই, তা মনে হয় বৃষ্টি হবে না, তাই ছাতা নিয়ে, এত মেঘ করেছে। বাজারে ঘুরছি, তোমরা বিশ্বাস করবে না, এত রোদ, মানে থাকতে পারছি না, এত এত গরম। আর রোদে গেছি মনে করো, খুব গরম করছে। এরপরে এইমাত্র এলাম, এসে এরপরে একবার আরেকবার স্নান করবো। তারপর সোনাই তো টিউশনি আছে, ও নেই, মাও নেই, মা বোধহয় দিতে গেছে ওকে। আর কী কী কিনলাম সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো, কী কী কিনলাম। তাহলে চলো আমি চেঞ্জ করে নিই, একটু স্নান করে নিই, তারপর একটু রিল্যাক্স হয়ে তারপর তোমার সাথে আবার ফিরে আসছি।
তারপর দেখো খাওয়া দাওয়া করলাম, তারপর হলো না তোমাদের সাথে যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো শেয়ার করি, তাই চলে এলাম এগুলো নিয়ে। দেখো প্রথমেই রুমালটা নিয়েছি, আর রুমালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। রুমালটা না খুব নরম জানো তো, সোনাইয়ের জন্য নিয়েছি। ও আমাকে কালকেই বলছিল মা আমাকে একটা রুমাল কিনে এনে দেবে তো, ওর যেটা ছিল না সেটা ছিঁড়ে গেছে, দিয়ে ওর জন্যই রুমালটা নিয়ে এলাম। খুব সুন্দর রুমালটা, কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এইটাও নিলাম, এটা তার মধ্যে একটু দামটা কম, কিন্তু ভালো বটে, নরম, এটাও নরম, কিন্তু ওপরেরটা বেশি নরম। তারপর দেখো নিয়েছি এই ব্লাউজটা। প্রতি বছর না ভোলা বাবার মাথায় জল ঢালার জন্য আমি একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা গামছা, একটা সায়া নিই, কিন্তু গত বছর জানো তো আমি একটা লাল পাড় সাদা শাড়ি নিয়েছি, দিয়ে লাল পাড় সাদা শাড়ি প্রত্যেক বছর তো নেওয়া হয় না, এক বছর নিয়েছি, ওইটা দেখো 10 বছর পরা হবে, আর শাড়িটা ভালো বটে। তারপরে দেখো ব্লাউজ আছে আমার লাল ব্লাউজ, কিন্তু যেহেতু আমি নতুন একটা কিছু পরি তার জন্য আমি এই ব্লাউজটা আর এই গামছাটা নতুন নিয়ে নিলাম। নতুন একটা আছে, কিন্তু আমি নতুন একবারে নতুন চাইছিলাম, তাই আমি নতুনটা নিয়ে এলাম। তারপর দেখো এই রাখিগুলো কিনেছি, যেগুলো তোমাদেরকে আমি দোকানে দেখালাম। দোকানে কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাইনি। এই রাখিটা কিনলাম, এটা হচ্ছে সোনাই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লেগেছে জানো তো, কালারটা তো সুন্দর না, আর উপরে যে রিং মতো দেখছো ওইটা পুরো স্টোন বসানো, খুব সুন্দর লাগছে রাখিটা দেখতে। আর এইটা নিয়েছে ওর দাদা ভাইয়ের জন্য, মানে আমার দিদির ছেলের জন্য, দিদির ছেলে আসছে, দিদির ছেলের জন্য এটা নিয়েছে, এটাও খুব সুন্দর। আর এই তিনটে নেওয়া হয়েছে। আর যেমন যেমন রাখি নেবে সেরকম দাম, এর থেকে আরও সুন্দর সুন্দর হয়েছে সেগুলো আরও দাম, কিন্তু পরবে তো একটা দিন কি দুটো দিন, তার মধ্যে এত দামি নিয়ে কোনো লাভ নেই। আর এই তো জিনিস, আর জিনিসের যা দাম, জিনিস কিনবো কি? তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, অবশ্যই পাশে থাকবে। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন বন্ধু আমার পাশে থেকেছো তাদেরকেও অনেক ভালোবাসা। তাহলে চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই দেখো এটা দেখাতে ভুলে গেছি, এটা আমি দুটো একটা কেক সোনাকে যেহেতু রেখে গেছিলাম একটা কেক কিনেছি আর একটা রুটি কিনেছি, মানে ব্রেড রোল কিনেছি।
ব্রেড রোল।